কোরআন মাজিদের মধ্যে আপনি কোথায় কখন টান দিবেন, অর্থাৎ টান দেওয়ার নিয়মগুলো আমরা অনেকেই বুঝি না, না বোঝার কারণে আমাদের অনেক ধরনের ভুল হয়। তো আজকে আমি আপনাদেরকে প্রত্যেকটা টান দেওয়ার নিয়ম বুঝিয়ে দেব। এক আলিফ, তিন আলিফ এবং চার আলিফ টান কীভাবে দিবেন প্রত্যেকটা বিষয় আমি এই ভিডিওতে বুঝিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই এটা লাইক দিয়ে দিবেন আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ, আর ভিডিওগুলো সবার কাছে শেয়ার করবেন। দেখুন এখানে মদের প্রকার ভেদগুলো দেওয়া আছে। তো আমি এখানে উদাহরণের মাধ্যমে আপনাদেরকে প্রত্যেকটা মাদের টানগুলো বুঝিয়ে দিব। হামজা খারা জবর আ, এখানে দেখুন যখন হরফ হরফের উপরে এরকম খারা জবর থাকবে অথবা হরফের নিচে খারাজের অথবা হরফের উপর উল্টা পেশ থাকে, ওইটাকে মাদে হরফ বলা হবে। আর মাদে হরফ হলে এক লিপ পরিমাণ টেনে পড়তে হবে। যেমন হামজা খারা জবর আ, এরকম টান দিতে হবে। যদি হরফের উপর এরকম খারা জবর থাকে, যে খারা জবর, এটাকে খারা জবর বলা হয়। আবার ঠিক একইভাবে হরফের নিচে যদি খারা জের থাকে, হরফের উপরে উল্টা পেশ থাকে, তাহলে এটাকে কি বলা হবে? মদের হরফ বলা হবে। মদের হরফ, মদের হরফ হলে আমরা এক আলিফ টানব, এক আলিফ টান হবে। তো অবশ্যই এটা আপনার মনে রাখবেন। খারা জবর, খারা উল্টা পেশকে মাদ বলা হয়, মাদের হরফ বলা হয়। মাদের হরফ হলে আমরা এক আলিফ পরিমাণ টেনে পড়ব। তাহলে আমরা এখানে কি করব? হামজা খারা জবর আ, এখন আমরা টান দেব। মিম জবর মা, এটা হরকত, নুন জবর না হরকত, টান দেওয়া যাবে না, কারণ এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তার দিয়ে পড়তে হয়। তাহলে এখানে বলতে হবে আমানা, আমানা, এরকম। হামজা ওয়াও পেশ উ, পেশের পর যদি জজমালা ওয়াও আসে, তিনটা মাদের হরফ আছে, আমরা সবাই জানি যে মাদের হরফগুলো তিনটি, আলিফ, ওয়াও এবং হচ্ছে ইয়া। যদি জবরের পর এরকম খালি আলিফ আসে, পেশের পর জজমালা ওয়াও আসে এবং জেরের পর যদি জজমালা ইয়া আসে, তখন এইটাও মাদে হরফ, এইটাও কিন্তু এই যে মাদে হরফ। তো মাদে হরফ হলে এইখানেও আমরা এক লিফ টান দিব, টান হবে। অর্থাৎ খারা জবর, খারা উল্টা পেশকে মাদের হরফ বা মাদের হরকত বলে। আর জবর পর খালি আলিফ, পেশের পর জজমালা ওয়াও, জের পর জজমালা ইয়া আসলে এটাকে মাদে হরফ বলা হবে। মাদে হরফ হলে আমরা এখানে এক লিফ পরিমাণ টান দিব। আর যখন একটা জবর থাকবে এরকম জবর জের পেশ, তাকে বলা হবে হরকত, এটাকে হরকত বলা হবে। হরকত কিন্তু টান দেওয়া যাবে না, তাড়াতাড়ি পড়তে হবে। তো এই বিষয়গুলো বুঝলেই হবে। তাহলে আমরা এখানে দেখুন পেশের পর জজমালা ওয়াও আসছে, এটা মাদে হরফ, আমরা এখানে টান দিব। হামজা ওয়াও পেশ উ, মিম জের মি, হরকত টান দিব না, নুন জবর না, উ মিনা, উ মিনা টান হবে। আবার জের পর জজমালা ইয়া, এটা মাদে হরফ, একটা টান হবে। হামজা ইয়া জের ই, মিম আলিফ জবর মা, জবর পর খালি আলিফ, এটা মাদে হরফ, এক আলিফ টান দিব। ই মা, নুন দুই জবর নান, ই মা নান, ই মা নান, এরকম। হামজা খারাজের এ, এই যে খারাজের আসছে এক লিফ টান, লাম খারাজ জবর লা, এখন এক লিফ টান, এ লা, ফাজের ফি, হা মিম জের হিম, ইলাফিহিম। হামজা খারা জবর আ কে টান দিবেন, মিম জবর মা, হরকত টান দিবেন না, নুন গিয়ে ওয়াওকে ধরবে, মানে পেশের পর মানে ওয়াও আসছে একটা মাঝে হরফ এক টান হবে। আমানু, নুন ওয়াও পেশ নু, আমানু, এরকম পড়তে হবে। তারপর দেখুন হামজা জবর আ, বা জবর বা, আবা দাল দুই জবর দান, আবা দান আসছে। এখানে দেখুন এই যে ওয়াকফের চিহ্ন আসছে। তো যদি এরকম ওয়াকফের অবস্থায় তানভিনে দুইটা জবর থাকে, আমি এটা আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিই, অবশ্যই এটা লিখতে হবে না, আপনি ভালো করে দেখেন যে ওয়াকফের অবস্থায় যদি তানভিনের দুইটা জবর থাকে এরকম, তো এক জবর বাদ দিয়ে দিবেন, এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে এক লিপ পরিমাণ টেনে পড়বেন। যেমন এখানে আছে আবা দান, যদি এখানে থামেন তাহলে বলতে হবে আবাদা, দা বলতে হবে, এক লিপ টান হবে আবাদা। কফ ওয়াও জবর কও জবর পর ওয়াও আসছে, এটা হলো লিনের হরফ। আমরা সবাই জানি যে লিনের হরফ হলো দুইটা, আমি এখানে লিখে বুঝি আপনাদের বোঝানোর জন্য। লিনের হরফ দুইটি, ওয়াও এবং হচ্ছে ইয়া। যখন জবরের পর জমলা ওয়াও আসবে, একইভাবে জবরের পর যখন জমলা ইয়া আসবে, এটাকে বলা হবে লিনের হরফ। লিনের হরফ হলে তাড়াতাড়ি পড়তে হবে, এখানে কিন্তু টানা যাবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি পড়তে হয়, লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে আমরা এখানে কিন্তু লিনের হরফটা তাড়াতাড়ি পড়ব। কফ ওয়াও জবর কও, লাম দুই জবর লান আছে, তো এখানে কফ গিয়ে ওয়াওকে ধরবে, টান দেওয়া যাবে না। কফ ওয়াও জবর কও, লাম দুই জবর লান আছে, কও লান। যদি এখানে থামেন তাহলে লাতে আমরা এক টান দিব, কারণ ওয়াকফের অবস্থায় এই যে তানভিনে দুইটা জবর আসছে, বা ওয়াকফের অবস্থায় দুই জবর থাকলে আমরা সেখানে এক টান দিব, এক জবর বাদ দিব, আরেক জবর স্থানে রেখে পড়ব কৌলা। ঠিক একইভাবে গলমা গর ক, মিম পেশ মু, সিন গিয়ে মিমকে ধরবে, সিন মিম জবর সাম, মিম দুই জবর মান আছে, এখানে একটা খালি ইয়া আসছে, তো আমরা এখানে কি করবো, একটা জবর বাদ দিয়ে, যেহেতু ওয়াকফের অবস্থায় দুইটা জবর আসছে, তো এরকম ভাবে আসলে কিন্তু এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে এক টান দিব, মুসাম্মা, এরকম ভাবে। এই হচ্ছে আমাদের মদ হরফ। একটা হলো শিখলাম জবরের পর যদি খালি আলিফ আসে, এরকম জবরের পর খালি আলিফ, পেশের পর হলো ওয়াও, এবং হচ্ছে জেরের পর হলো ইয়া আসলে, অথবা খারা জবর খারা জের এবং উল্টা পেশ আসলে সেইগুলো এক লিপ টান হয়। আর ওয়াকফের অবস্থায় তানভিনে দুইটা জবর থাকলে এক জবর রেখে আরেক জবর বাদ দিয়ে এক লিপ টানে পড়তে হয়, এটাকে মধ্যে আওয়াজ বলা হয়, এটা আপনারা মনে রাখবেন। অর্থাৎ ওয়াকফের অবস্থা আপনারা এইরকমভাবে সবসময় টানবেন। তারপরের মাত্রা হচ্ছে দেখুন লিনের হরফ শিখেছিলাম আমরা যে লিনের হরফ দুইটা, ওয়াও ইয়া। জবর পর জসমলা ওয়াও থাকলে ঠিক একইভাবে জবর পর জসমলা ইয়া থাকলে এটাকে এই দুইটাকে লিনের হরফ বলা হয়।
লিনের হরফ হলে তাড়াতাড়ি করে পড়তে হয়, আমরা সবাই একটু আগে শিখছি। কিন্তু লিনের হরফের পরের হরফে যদি দেখুন অক্ফ, মানে খ ওয়াও জবর খ, এটা লিনের হরফ, আর ফা দুই পেশ ফোন, খও ফোন, মানে খও লিনের হরফের পরের হরফ আছে ফা দুই পেশ ফোন, তারপরে এই যে অক্ফ আসছে। তো এরকম লিনের হরফের পরের হরফে যদি অক্ফ আসে তাহলে সেই লিনে এক লিফ টান দিতে হয়, আর সেই পরের হরফে দুই পেশ দুই জের অথবা জবর জের পেশ থাকলে সেই হরফটা সাকিন অনুযায়ী পড়তে হয়। তাহলে এখানে আছে খৌ ফুন, অক্ফ ধরলে হবে খৌফ, এরকম খৌফ। নাও মুন আছে, অক্ফ ধরলে হবে নাউম, নাউম। বাইতিন আছে, অক্ফ ধরলে হবে বাইত। তো এরকম লিনে হরফের পরের হরফে যদি আপনি ওয়াকফ ধরে পড়েন তাহলে সেই লিনে মানে সেই লিনে এক লিপ টান দিয়ে পরের হরফটাকে সাকিন রূপে পড়তে হবে, এটা আপনি মনে রাখবেন। তারপর দেখুন হামজা সদ জবর আস, হা আলিফ জবর হা, এটা মধ্যে হরফ, কারণ জবর ওপর খালি আলিফ আসছে, আমি একটু আগে শিখছি। লামিয়া জিল্লি মধ্যে হরফ, মিম ও পেশ মু মধ্যে হরফ, জবর পর খালি আলিফ, জেরের পর জজমালা ইয়া, পেশের পর জজমালা ওয়াও থাকিলে মধ্যে হরফ হয়। মধ্যে হরফ হইলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়, যা আমরা শিখছি। কিন্তু মধ্যে হরফের পরের হরফে যদি আমরা ওয়াকফ ধরি, অর্থাৎ হা আলিফ জবর হা এটা মধ্যে হরফ, তার বা দুই পেশ বোন, তারপরের হরফে এই যে দেখুন ওয়াকফ বা থামার চিহ্ন আসছে। তো এরকমভাবে যদি মধ্যে হরফের পরের হরফে ওয়াকফ ধরতে হয়, আর সেইখানে এই মাদের তিন আলিফ টানতে হবে, তিন আলিফ টান দিয়ে এই হরফটাকে সাকিন করতে হবে মধ্যে লিনের মতো। এখানে আস হা বুন আছে, যদি আপনি ওয়াকফ ধরেন তাহলে বলতে হবে আস হাব। যেহেতু বাটা কলকলা হরফ, তাই আমি এখানে কলকলা আদায় করছি। হাতে আমি তিন আলিফ টান দিছি, তিন আলিফ টান দিয়ে বাটাকে সাকিন করছি এবং কলকলা করছি। আসহাব। আলিমুন আছে, যদি এখানে ওয়াকফ ধরেন তাহলে বলতে হবে আলিম। ঠিক একইভাবে তা'লামুনা আছে, ওয়াকফ ধরলে হবে তা'লামুন। রহিমুন আছে, ওয়াকফ ধরলে হবে রহিম। মাউন আছে, থামলে হবে মাউন। তো এরকমভাবে প্রত্যেকটা শেষে ওয়াকফ ধরলে তিন আলিফ টান দিয়ে পরের হরফে সাকিন রূপে পড়তে হবে, এটা আপনি মনে রাখবেন। তারপরে যে মাত্রা আমরা শিখবো সেটা হচ্ছে মধ্যে মুনফাসিল। মধ্যে মুনফাসিল, এই যে আমরা মধ্য হরফগুলো শিখলাম, এই মধ্য হরফ উপরে কিন্তু চিকন চিহ্ন আসবে। এই যে মধ্য হরফ উপরে চিকন চিহ্ন, এই যে চিকন চিহ্ন বামে এই যে লম্বা হামজা আসবে আর কি। তো মধ্যে হরফ উপরে চিকন চিহ্ন বামে যদি এই যে হামজাটা আসে তাহলে তাকে বলা হবে মধ্যে মুনফাসিল। তো এই মাদের তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আর এই যে মাদকে বলে মধ্যে আর, যে আপনারা সবাই জানেন। যাই হোক, তো এটাকে আমরা মধ্যে মুনফাসিল বলি। মা মাতে আমরা আগে এক টান দিচ্ছি, এখন তিন টান দিব, কারণ এই যে চিকন চিহ্ন আসছে বামে এই যে হামজাটা আসছে এজন্য। তাহলে এখানে টানতে হবে এরকম মা আগনা ফি আমরিন ওয়া আলা আলি ওয়া মা আদরাকা বিমা উনজিলা। হামজা নুন পেশ ওং এখানে ইকফা গুন্না হবে। আমি কিন্তু গুন্না নিয়ে এর আগের ভিডিওতে আলোচনা করছি, তো যদি আপনার আমার গুন্নার ভিডিওটা না দেখে থাকেন অবশ্যই গুন্নার ভিডিওগুলো দেখে, মানে গুন্নার ভিডিওটা দেখে সবকটা গুন্নার নিয়ম শিখে নেবেন। তো এরকমভাবে মধ্যে হরফ উপরে চিকন চিহ্ন বামে হামজা সেটাকে মধ্যে মুনফাসিল বলা হয়। মধ্যে মুনফাসিল তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। তারপর মাত্র হচ্ছে মধ্যে মুত্তাসিল, অর্থাৎ এখানে মোটা চিহ্ন আসবে বামে, এই যে হামজাটা গোল হামজা তাকে বলা হয়, এই হামজাটা আসবে। তো মধ্যের হরফ উপরে এরকম মোটা চিহ্ন আসলে বামে গোল হামজা আসলে তাকে বলা হয় মধ্যে মুত্তাসিল। এখানে চার আলিফ টান হবে। কত আলিফ? চার আলিফ। এই মোটা চিহ্নর মানে হলো চার আলিফ টান। যা আত সি আত সু আ নিসা উলাইকা। এই হচ্ছে মধ্যে মুত্তাসিল, মধ্যে হরফ উপর মোটা চিহ্ন আসছে, বামে এই যে হামজাটা আসছে, এটাকে মধ্যে মুত্তাসিল বলে। এই মাদেগুলাতে চার টান দিবে। তারপর নিয়মটা হচ্ছে একইভাবে মধ্যে হরফ উপরে মোটা চিহ্ন আসবে, বামে আসবে তাসদিদ, এই যে তাসদিদ। তো এই নিয়মটা আমরা অনেকেই ভুলটা করি এখানে, তো এই ভুলগুলো করা যাবে না কোরআন মাজিদ পড়ার সময়। এই মাদের মধ্যে চার আলিফ টান দিতে হবে, চার আলিফ টান দিয়ে তাসদিদ ওয়ালা হরফটাকে ধরতে হবে। আমরা সবাই জানি তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, মিলায় পড়তে হয়। প্রথমবার তাহার ডান দিকে মিলা মিলাতে হয়, তারপরে পরের হরফে মিলাতে হয়। তো এখন আমরা ঠিক একইভাবে মিলাবো, তবে চার আলিফ টান দিয়ে মিলাবো। যেমন কাফাতুন, এরকম দাব্বাতুন, সাফাতি, হাক্কাতুন, লাদাল্লুনা, এরকম। এটা হলো এগুলো মধ্যে লাজিম কালমি মুসাক্কাল, আর একটা মাদ হচ্ছে মধ্যে লাজিম কালমি মুখাফফাফ, অর্থাৎ একইভাবে মধ্যে হরফ উপর মোটা চিহ্ন বামে সাকিন থাকবে। তো এই যে উদাহরণটা, এটা কোরআন মাজিদের মধ্যে দুটো উদাহরণ আছে। আল আনা, এটা কীভাবে উচ্চারণ হবে?
আল আনা, এরকম। তারপর দুটা মাত হচ্ছে যদি হরফ উপরে এরকম মোটা চিহ্ন থাকে সে হরফেই চার টান দিতে হবে, আর হরফ উপরে খারাপ জবাব থাকলে আমরা এক লিফ টান দিব। যেমন আর যেহেতু এখানে মিমের উপর তাসিদ আসছে, আর মিমের উপর তাসিদ থাকলে গুন্না হয় ওয়াজিব গুন্না, এটা আপনারা সবাই জানেন, তো এখানে গুন্না আদায় করতে হবে এরকম। আলিফ লাম মিম, লামের চার টান দিয়ে মিমকে ধরবে, তারপর মিমকে গুন্না করতে হবে। এটাকে এখানে কিন্তু এটা ওয়াজিব গুন্না বলা হয় না, এটাকে মিম সাকিন গুন্না বলা হয়, কারণ আমরা যেটাকে ভাঙ্গাই, ভাঙ্গালে এখানে আমরা মিম সাকিন গুন্নাটা পাই। তো যাই হোক, আমরা তাসিদ দেখিয়ে আমরা ওয়াজিব গুন্না বলি আর কি, কিন্তু এখানে এটা মিম সাকিন গুন্না হয়। তো এটা ভাঙ্গালে আপনারা বুঝতে পারবেন, আমি আপনাদেরকে ভাঙ্গিয়ে বোঝাই, এটা একটু একটু সময় দিবেন। দেখুন আলিফ যদি আমি লিখি ভাঙিয়ে, তাহলে হামজা জবর আ, লাম, লাম ফাজের লিফ, আলিফ, হুম এটা লাম আর কি, আলিফ তারপর লাম, আলিফ লাম মিম। দেখুন এখানে আলিফ লাম, লামে আমরা চার টান দিব, চার টান দিয়ে মিম সাকিনের পর, এখানে দেখুন মিম সাকিনের পর কি আসছে, মিম সাকিনের পর এই যে মিম আসছে। তো মিম সাকিনের পর মিম আসলে কি হয়, তার এই মিমের তাসদিদ দিয়ে পড়তে হয়, যাকে বলা হয় মিম সাকিনের, মিম সাকিনের ইদগম গুন্না, মিম সাকিনের ইদগম গুন্না বলা হবে। তাহলে এই যে মিম সাকিনের পর মিম আসার কারণে আমরা কি করতেছি, এটা আমরা টান দিচ্ছি। তাহলে এটা কিন্তু এই যে এই যে আমি লিখলাম এটা সমান সমান হলো এই যে এটা আলিফ লাম মিম, এই যে এই যে এটা, এটা সমান সমান হচ্ছে এটা, আমি একটু ইয়ে করে দিই, এই দেখুন এটা সমান সমান হচ্ছে এটা। এখানে যা লিখছি এখানে কিন্তু তাই, আমি এখানে ভাঙ্গাই লিখছি পুরাটা, আর এখানে আমি স মানে শর্ট কাটে লিখছি। যেমন আলিফ লাম মিম, এরকম। ঠিক এটাও দেখুন আলিফ লাম মিম। এখন আপনারা এখানে বলতে পারেন যে লামে কেন চার আলিফ টান হলো। দেখুন আমি এখানে একটা নিয়ম দেখেছি আপনাদেরকে, যদি মদের হরফ উপরে মোটা চিহ্ন বামে যদি কি হয় সাকিন হয়, তাহলে সেই মাদের চার আলিফ টানতে হয়, যেমন আল আনা। তো এখানে দেখুন আমি যদি মদের হরফ উপরে মোটা চিহ্ন দেই, এটা ধরুন মোটা চিহ্ন, এই চার দিয়ে মোটা চিহ্ন বুঝাইছি আর কি, এটা মোটা চিহ্ন ধরেন, তা লাম আলিফ জবর লা, এটা কি মধ্য হরফ না? আর মধ্য হরফ উপরে জবরের বাম পাশে খালি আলিফ মধ্য হরফ, আর মধ্য হরফ উপরে যে মোটা চিহ্ন আসছে। তবে মিম ইয়া জের মি এটা মধ্য হরফ, জের পর মিলে মধ্য হরফ, আর মধ্য হরফ উপরে যে মোটা চিহ্ন আসছে বামে যে সাকিন আসছে, মানে সাকিন হরফ আসছে, এখানে বামে সাকিন হরফ আসছে। তো এই জন্য এই এইগুলাতে আমি চার পরিমাণ টেনে পড়ছি। এই যে ঠিক এই যে এই নিয়মটা, যেমন মধ্য হরফ উপরে মোটা চিহ্ন বামে সাকিন আসছে, লামের উপর সাকিন আসছে, ঠিক এখানেও মধ্য হরফ উপরে মোটা চিহ্ন বামে মিম উপরে সাকিন, আবার মধ্য হরফ উপরে মোটা চিহ্ন বামে মিম উপরে সাকিন। তো এরকমভাবে আসার কারণে এই হরফগুলোতে আমরা চার টান দিচ্ছি। আর এখানে কোনো গুণ আদায় করতেছি, কারণ মিম সাকিনের পরে যে মিম উপর তাসদিদ মিম আসছে আর কি, এক কথায় মিম সাকিনের পর মিম আসলে ওই মিমের তাসদিদ দিয়ে গুণ আদায় করতে হয়। তো এই জন্য আমরা এখানে চার টান দিচ্ছি। তো আশা করছি আপনারা এটা বুঝতেই পারছেন। তারপরে যে নুন কফ এগুলোতেও কিন্তু চার পরিমাণ টান দিতে হবে। যদি আমি এটাকে ভাঙিয়ে লিখি দেখুন আপনাদের একটু বোঝানোর জন্য, এটা হলো নুন। তো নুনটা যে আমি এরকম লিখতে পারি না, নুন ওয়াও পেশ নু, তারপর নুন সাকিন, এরকম লিখতে পারি না। তো পেশের পর হলো ওয়াও, এটা মধ্য হরফ, আর মধ্য হরফ উপরে যে মোটা চিহ্ন দিয়ে দিলাম, আর বামে যে নুন সাকিন চলে আসছে, দেখছেন নুন সাকিন। তো মধ্য হরফ মোটা চিহ্ন বামে নুন সাকিন বা সাকিন আসলেই সে মাদে কী করতে হয়, চার টান দিতে হয়। তাহলে এখানে নুন, এই নুনতে আমরা চার টান দিয়ে নুনটাকে ধরবো, নুন। তো এটাকে সংক্ষেপে আমরা এর উপরে মোটা চিহ্ন দিয়ে বোঝাইছি যে এই নুনের চার টান হবে। তো এরকম প্রত্যেকটা হরফই কিন্তু এখানে এরকমভাবে পড়তে হবে। তাহলে আমি এগুলো পরে দিয়ে আশা করি আপনি এগুলো বুঝতে পারছেন। আলিফ লাম মিম, আলিফ লাম মিম, সাদ, তাসিম মিম। এখানে সিন বলা যাবে না, সিন বলতে হবে যে এখানে আমি যেরকম নিয়মটা বুঝাইছি এখানে ঠিক সেম নিয়মটা হবে, অর্থাৎ নুন সাকিনের পর এখানে মিম আসে। তো আমি এটাকে আপনাকে একটু বোঝাই দিই, কারণ এইগুলাই আপনারা অনেকেই বোঝেন না, না বোঝার কারণে অনেক ভুল করেন। দেখুন ত সিন মিম, দেখুন আমি যদি এটা ভাঙ্গাই ত সিন মিম, তো এরকম আসছে তাই না? এটাকে আমি সমাজ লিখতে পারি এরকম ত আলিফ জবর ত, তারপরে সিন ইয়া, হুম এরকম সিন ইয়াজের সি, এটা এক দুই তিন, আচ্ছা আমি একটা বেশি লিখছি, একটু বুঝে নেবেন। হুম সিন ইয়াজের সি, তারপর নুন সাকিন দিলাম, ত সিন, তারপর মিম, এই যে মিম।
দেখুন এখানে কি আসছে, এখানে এরকম আসছে না ত সিন, এই যে জের পর ইয়া মধ্য হরফ, মধ্য হরফ উপরে এই যে মোটা চিহ্ন বামে সাকিন নুন সাকিন, তার মানে এই যে এখানে আমি চার টান দিব। তারপরে নুন সাকিনের পর কি আসছে, এই যে মিম আসছে। তো নুন সাকিনের পর মিম আসলে এই সে মিমে কি দিতে হয়, এটা তাসদিদ দিয়ে গুণনা করতে হয়, যাকে বলা হয় ইদগামে, ইদগামে বাগুন্না। ইদগামে বাগুন্না নাম শুনছেন? অবশ্যই শুনছেন। তো ইদগামে বাগুন্না বলে নুন সাকিনের পর কি আসছে, মিম আসছে। তো এখানে আমরা কি হবে, এই সিতে আমরা চার আলিফ টান দিয়ে ডাইরেক্ট এই মিমকে ধরে ফেলবো, এখানে এই নুন সাকিনটা পড়ার দরকার নাই। ত সিন মিম, এরকম ভাবে, বুঝতে পারছেন? তো এগুলো খুবই সহজ। তারপরে নুন চার টান দিবেন, কফ ইয়াসিন হামিম আইন সিন কফ। আইন সিন কফের তিনটা হরফ উচ্চারণ করতে গেলে আইন, আইনের মাঝখানে একটা নুন আসে, নুন উচ্চারণটা আসবে না, এখানে ইকফা গুণা করতে হবে। আমি একটু আপনাদেরকে বুঝিয়ে দিই একটু, দেখুন আমি এখানে লিখি আইন সিন কফ, চালিফ টান চালিফ টান চালিফ টান। তো এটার সঙ্গে সঙ্গে এরকম লিখতে পারি আইন ইয়া জবর আই, নুন সাকিন দিলাম, এখানে আমি মোটা চিহ্ন দিলাম। একই একইভাবে মধ্য হরফ না, এটা যদি লিন হরফ, তো লিন হরফ মোটা চিহ্ন বামে সাকিন আসলো সেখানেও কিন্তু চার টানতে হয়। তা আইন, তারপর সিন লিখে আমি সিন, তারপর কফ। দেখুন এখানে দেখুন আইন, তারপর নুন সাকিন, নুন সাকিনের পর কি আসছে, সিন আসছে, নুন সাকিনের পর সিন। তো নুন সাকিনের পর সিন আসলে এটা কি গণ্য হয়, ইকফা গুন্না, ইকফা গণ্য হয়। তো এখানে যে নুন সাকিনেরটা কি হয়ে যাবে, এরকম অনুসমত হবে, আইন, এই যে গুণাটা করতে হবে আইন, এরকম ভাবে। অর্থাৎ আইতে আমরা তিন টান, চার লিপ টান দেবো, সরি চার লিপ টান দিয়ে তারপর নুনকে গুণাটা করবো, কারণ নুন সাকিনের পরে সিন আসার কারণে এখানে গুণাটা দেওয়া হচ্ছে আইন, তারপরে সিন, এখানে নুন সেকেন্ডের পর কি আসে? কফ আসছে, এটাও কি গুন্না? এটাও ইকফা গুন্না, কারণ নুন সেকেন্ডের পর সিন অথবা নুন সেকেন্ডের পর কফ আসলে ওইগুলো ইকফা গুন্না হয়। ইকফা গুন্না হওয়ার ফলে পনেরোটা আমরা সবাই জানি। তো আপনারা যদি গুন্না ভিডিওটা না দেখেন তাহলে বুঝতে পারবেন না, অবশ্যই আমার গুন্না ভিডিওগুলো দেখে নেবেন। তো নুন সেকেন্ডের পর সিন, নুন সেকেন্ডের পর কফ আসার কারণে আমরা এগুলোতে কী করতেছি? গুন্না আদায় করতেছি। এরকম এই যে এটা এবং আমি এটা ভাঙ্গে লিখছি, এটা দুটো একই। I scene কফ, ঠিক একইভাবে এখানেও বলতে পারেন I scene কফ, এরকমভাবে আর কি এইগুলো আসছে। তো আশা করছি আপনারা এই মাতগুলো খুব ভালো করে বুঝতেই পারছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই অবশ্যই প্লিজ ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা কী করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।